হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
Yeah হাবিবি, we are going to Chill হবে, চিল চিল।
ক্যাপশন এবং আমার ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা অবগত হয়েছেন আমি কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি বান্দরবান জেলার রোয়াংছড়িতে অবস্থিত একটি কুম, দেবতাখুম নিয়ে। কুমের জন্য বান্দরবানকে বলা যায় কুমের স্বর্গরাজ্য। অ্যাডভেঞ্চার প্রেমীরা ঘুরতে পছন্দ করেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের এই পাড়া থেকে ওই পাড়ায়। বছর জুড়ে ছুটে যান পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যের খোঁজে। বান্দরবানে ছড়িয়ে থাকা অসংখ্য মণিমুক্তার মধ্যে নতুন করে জনপ্রিয় হওয়া একটি ভ্রমণ গন্তব্য হলো এই দেবতাখুম। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভ্রমণটি ছিল 18 এপ্রিল শুক্রবার। বিশেষ করে আমাদের বন্ধু ইমন বড়ুয়ার আমন্ত্রণে আমাদের সবাই একত্রিত হওয়া। সবাই মিলে খুব সুন্দর একটা সময় আমরা স্পেন্ড করলাম। সত্যি একটি মনোমুগ্ধকর সময়, যা আসলেই না গেলেই এই এক্সপিরিয়েন্সটা আসলে আমি শেয়ার করতে পারতাম না। তাই আমি আমার ভিডিওর প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ইমনকে এত সুন্দর একটা ভ্রমণ পরিকল্পনা করার জন্য। দীর্ঘদিন আমরা আমাদের ভ্রমণ থেকে অনেক দূরে ছিলাম, কেননা আমরা বন্ধুরা এক একজন এক এক ব্যস্ততার মধ্য দিয়ে আমরা সময় কাটিয়েছি। সবাইকে একসাথে আসলে পাওয়াটা অনেকটা কষ্টকর। সো সাডেনলি এটা হয়ে গেল, সবাই একসাথে ছিলাম। আমরা সাথে ছিলাম 7 জন, আমি, ইমন, অভি, মুন্না, মুন্না দুইটা, তারপরে হচ্ছে পাবেল ব্রো, তারপর হচ্ছে অনুপম।
ভাই অনেক কষ্ট ভাই।
সবাইকে পেয়ে আসলে ভ্রমণটা আরো অনেকটাই রোমাঞ্চকর হয়েছে আমার ক্ষেত্রে।
দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেক খাত। আমরা এখন পর্যায়ক্রমে সকলেই নিচের দিকে নামার জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছি।
চিন্তি না দে হবাবু ফতবু ইসা তো
আমার পিছনে আমার সঙ্গীশালা।
কি দিবে দিবে না দি।
নামতে যদিও বা খুব সহজ হলেও উঠতে অনেকটা কষ্ট হয়ে যাবে, বুঝতেই পারতেছি।
ইদা হাজিরি সিবা হাজিরি।
আর আমাদের মতো গৃহপালিত পশুরা বুঝতে পারছে, আমরা তো সবসময় বাইক নিয়ে থাকি, খাওয়া আর ঘুমানো, হাঁটা চলাফেরা এগুলো একদম নেই। এগুলো যারা পাহাড়ি আছে তাদের জন্য কোনো ব্যাপারই না। বাট আমরা মনে হচ্ছে অল্প কিছু দূর গিয়ে হাঁপিয়ে যাব। তারপরও আমাদের লক্ষ্য হচ্ছে দেবতাখুম। এখান থেকে প্রায় 45 মিনিট নাকি হাঁটতে হবে, সমস্যা নেই, আমরা শেষ পর্যন্ত যাব আমাদের গন্তব্যে। আপনাদেরকে ভিউটা যদি একটু দেখাই, উনি আমাদের পাবেল ভাই ব্রো, বিয়ের বয়স চলতেছে, সামনে বিয়ে করবে।
ফক পাবেল।
আজকে আমার মন ভালো নেই নেই।
এটা আমাদের মুন্নি, মুন্নি মুন্নি ভেরি এক্সাইটেড।
এ ভাইয়া এদিকে দেখাও বন্ধু। হ্যালো গাইস, হাতে নিয়ে নিয়েছি।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা আমাদেরকে অনেকটা হাঁপিয়ে তুলেছে। পাহাড়ে ট্রেকিং বরাবরই রোমাঞ্চকর। এই রোমাঞ্চের হাতছানিতে আপনি যখন ট্রেকিং করে দেবতাখুম এসে পৌঁছাবেন, প্রকৃতির রূপ লাবণ্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। দুই পাশে উঁচু পাথুরে ঢাল, কলকল শব্দে বয়ে যাওয়া পাহাড়ি ঝিরি আর শুনশান খুমের পাড়ে নিজেকে আবিষ্কার করবেন ভিন্ন এক স্বর্গীয় পরিবেশে, যে পরিবেশে নিজেকে বিলীন করে দিতে ইচ্ছে করে প্রকৃতির।
এই পানিগুলো পাহাড়ের ঝর্ণা বেয়ে নিচের দিকে পড়েছে। পানিগুলো অনেক ঠান্ডা। গাইস, এখানে চিৎকার দিলে আওয়াজটা আবার প্রতিধ্বনিত হয়। মনে হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। ওহ আল্লাহ, হঠাৎ করে হাঁটাটা আমাদের জন্য অনেকটা কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন হাঁটলে অভ্যাস থাকে। দেখেন ভিউটা দেখেন। Finally I am here. এই যে I love দেবতাখুম. অনেক টুরিস্ট এসেছে এখানে।
এই পর্যায়ে আমরা এখানে এসে কিছুক্ষণ ফটো সেশন করি। ফটো সেশন শেষে এই জায়গা থেকে আমাদের টিকিট নিতে হলো। আমরা যে দেবতাখুমে গিয়ে নৌকা কিংবা বেলাতে চড়বো, তার জন্য আগে থেকে এখান থেকে টিকিট নিতে হয়। আপনারা যারা ভ্রমণ পিপাসু ভাইয়েরা আছেন, আসবেন, তাদেরকে সাজেস্ট করব আপনারা এসে এখানে বেলার টিকিটগুলো নেবেন। কারণ নৌকায় করে যদি আপনি যান, এইদের মন মতো আপনাকে নিয়ে যাবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়ে আসবে। তো আপনি যদি বেলায় করে যান, বেলাটা চালায় চালায় আপনি নিজে যাবেন, এখানে ইচ্ছা মতো সময় আপনি স্পেন্ড করতে পারবেন। ওইখানে দেখবেন সবাই ভ্রমণ পিপাসু ভাইয়েরা সবাই ভেলা নিয়ে আছে। ও হ্যাঁ, দেবতাখুম আসার প্রসেসটা তো জানানো হয় না এখনও আপনাদের।
অ্যাট ফার্স্ট আপনি যদি দেবতাখুম আসার চিন্তাভাবনা করেন তাহলে আপনাকে আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা আপনার যদি এনআইডি কার্ড না থাকে বার্থ সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আসতে হবে, 2 কপি। এগুলো এনে আপনাকে কচ্ছপতলী আর্মি ক্যাম্পে জমা দিতে হবে এবং ওনারা আপনাকে পারমিশন দিবেন এবং সাথে করে আপনাকে একজন গাইড দিবে। ওই গাইডের নির্দেশনাগুলো আপনাকে ফলো করতে হবে এবং ওনাকে আপনাকে একটা ফি দিতে হবে, এমনকি ওনার খাওয়া দাওয়ার ব্যবস্থাও আপনাকে করে দিতে হবে। উনি আপনাকে একদম আপনার ভ্রমণ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার সাথেই থাকবেন। এখানে আসলে গাইড ছাড়া কাউকে অ্যালাউ করা হয় না। আপনি কচ্ছপতলী থেকে দেবতাখুম রওনা হওয়ার আগে আপনাকে এখানে কোনো একটা ভালো মানের হোটেলে গিয়ে আপনাকে খাবারের অর্ডার দিয়ে আসতে হবে, না হলে আপনি এসে খাবার পাবেন না। খাবারের অর্ডারগুলো আগে থেকে করতে হয়। তারপর কচ্ছপতলী থেকে আপনি জিপ যোগে দেবতাখুমের প্রায় আগ পর্যন্ত আপনাকে ওইখানে এরা দিয়ে আসবে। এটার জন্য একটা আলাদা ফি দিতে হয়। আমরা অবশ্য মাইক্রোবাস নিয়ে গিয়েছিলাম, এই জন্য হয়তো ফিটা কত আমি জানি না। তারপরেও মনে হচ্ছে যতটুকু ধারণা নিয়েছি এটা সম্পর্কে 1500 বা 2000 টাকা মতো লাগে এখানে। আপনি ওই জায়গার মধ্যে যাওয়ার পরে যে জায়গায় জিপ থামবে ওই জায়গা থেকে আরও প্রায় 30-35 মিনিট হেঁটে আপনাকে দেবতাখুম পর্যন্ত যেতে হবে। ওইখানে যাওয়ার পরে আপনার স্লিপ কেটে তারপর স্লিপের নাম্বার অনুসারে আপনাদেরকে ভিতরে প্রবেশ করানো হবে কড়া নিরাপত্তার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুমির মাঝখানেই সবাই অনেক এনজয় করতেছি। আশা রাখি আপনারাও আসবেন, এসে এই সৌন্দর্যের লীলাভূমি উপভোগ করবেন। আসলে সত্যি অনেকটাই মনোমুগ্ধকর এবং সুন্দর, অনেকটাই রোমাঞ্চকর। এখানে আসলে আপনাদের ভালোই লাগবে, মনটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে। আসলে ভ্রমণ অত্যন্ত জরুরি একটা মানুষের জন্য, নিজেকে ফ্রেশ করার জন্য, নিজেকে ব্যস্ততা থেকে দূরে রাখার জন্য বা নিজেকে অনেকটা সান্ত্বনা দেওয়ার জন্য হলেও একবার হলেও ভ্রমণ করা দরকার। আমাদের ভ্রমণটা অনেকটাই দারুণ ছিল। আশা করি আমরা ভবিষ্যতেও এরকম কোনো একটা প্লেস চুজ করব যেখানে অনেক এনজয় করা যায়। আজ এখানেই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।